ফুসফুসের রোগগুলোর মধ্যে অনেক দেখা যায় এমন একটি রোগ হলো অ্যাজমা বা হাঁপানি রোগ। যে কোনো বয়সের মানুষই এই রোগে আক্রান্ত হতে পারে। হাঁপানি সাধারণত ছোটবেলা থেকে শুরু হয়, তবে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও অনেকের ক্ষেত্রে প্রথমবারের মতো হাঁপানি শুরু হতে পারে। হাঁপানির রোগ সম্পূর্ণভাবে নির্মূলের উপায় এখনও চিকিৎসা বিজ্ঞানের অজানা, তবে এর কিছু সহজ চিকিৎসা আছে। এই চিকিৎসাগুলোর মাধ্যমে আপনি হাঁপানির উৎসর্গগুলোকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন, যাতে রোগটি আপনার স্বাভাবিক জীবনযাপনে বাধা না হয়ে দাঁড়ায়। আজকে আমরা জানব অ্যাজমা বা হাঁপানি রোগের লক্ষণ, এর চিকিৎসা এবং ডাক্তারি পরামর্শ সম্পর্কে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তবে অবশ্যই এরকম আরও তথ্য পেতে ঝটপট সাবস্ক্রাইব করে রাখুন। অ্যাজমা বা হাঁপানি রোগের প্রধান লক্ষণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শ্বাসকষ্ট। শ্বাস প্রশ্বাসের সময় শিস দেওয়ার মতো শোষ শব্দ হওয়া, যেটিকে উইজিং বলা হয়ে থাকে। বুকে চাপ লাগা, মনে হতে পারে যেন কোনো বেল্ট বুকের চারপাশে আটসাট হয়ে আছে, এবং কাশি। লক্ষণগুলো ক্ষণস্থায়ীভাবে খারাপ হয়ে যেতে পারে, তখন এটাকে বলা হয় অ্যাজমা অ্যাটাক। কখন আপনি ডাক্তারের কাছে যাবেন? হাঁপানি ছাড়াও অন্যান্য রোগের একই রকম লক্ষণ থাকতে পারে, তাই সঠিকভাবে রোগ নির্ণয় করে উপযুক্ত চিকিৎসা নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। যদি মনে হয় আপনার বা আপনার বাচ্চার হাঁপানি রোগ আছে, তাহলে আপনি একজন ডাক্তারের সহায়তা নেবেন। ডাক্তার সাধারণত লক্ষণগুলো শুনে নিয়ে এবং কিছু সহজ পরীক্ষার মাধ্যমে হাঁপানি রোগ নির্ণয় করতে পারেন। হাঁপানি রোগের চিকিৎসা কী? হাঁপানি রোগ সাধারণত ইনহেলার দিয়ে চিকিৎসা করা হয়। ইনহেলার একটি ছোট যন্ত্র যা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওষুধ শরীরে প্রবেশ করায়। ইনহেলার প্রধানত দুই ধরনের হয়, যেমন প্রশমনকারী বা রিলিভার ইনহেলার। হাঁপানির লক্ষণগুলো দ্রুত সরিয়ে ফেলতে এই ইনহেলার ব্যবহৃত হয়। এর কার্যকারিতা স্বল্প সময়ের জন্য স্থায়ী হয়। এবং অপরটি হচ্ছে প্রতিরোধক বা প্রিভেন্টার ইনহেলার। হাঁপানির লক্ষণগুলো যাতে দেখা না দেয় সেজন্য এই ইনহেলার প্রতিদিন ব্যবহৃত হয়। কিছু রোগীর ইনহেলারের পাশাপাশি ওষুধও খেতে হতে পারে। কিছু কিছু জিনিস হাঁপানি উদ্রেক করতে পারে। সচরাচর দেখা যায় এমন কিছু কারণ হলো অ্যালার্জি, যেমন পশুর লোম, ফুলের রেণু, ধূলিকণার পোকা ইত্যাদির প্রতি অ্যালার্জি, ধোঁয়া বা পরিবেশ দূষণ, ঠান্ডা হাওয়া, শারীরিক ব্যায়াম, সর্দি কাশির মতো অসুস্থতা বা ভাইরাস সংক্রমণ। হাঁপানি উদ্রেকের এই কারণগুলো চিহ্নিত করে সেগুলো এড়িয়ে চললে লক্ষণগুলোকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। হাঁপানি রোগ কতদিন থাকে? হাঁপানি অনেকের জন্যই একটি দীর্ঘমেয়াদী রোগ, বিশেষ করে যাদের এই রোগ প্রাপ্তবয়স্ক হবার পরে শুরু হয়। বাচ্চাদের ক্ষেত্রে হাঁপানি অনেক সময় ভালো হয়ে যায় বা বয়সন্ধিকালে অবস্থার উন্নতি হয়, তবে জীবনের পরবর্তী সময়ে রোগটি আবার ফিরে আসতে পারে। উপসর্গগুলো সাধারণত চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা যায়। বেশিরভাগ মানুষই স্বাভাবিক জীবনযাপন করতে পারে, তবে যারা তুলনামূলকভাবে গুরুতর হাঁপানির রোগী তাদের দৈনন্দিন কাজকর্মে রোগটি ব্যাঘাত ঘটাতে পারে।
এই রোগের জটিলতাগুলো কী কী? যদিও হাঁপানি সাধারণত নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায়, তবুও মনে রাখতে হবে এটি একটি জটিল রোগ যা নানা ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। এই জন্য নিচে দুটি কাজ করা জরুরি। নিয়মমাফিক চিকিৎসা পদ্ধতি মেনে চলা, লক্ষণগুলো খারাপ হতে থাকলে সেগুলো কোনোভাবেই উপেক্ষা না করা। অনিয়ন্ত্রিত হাঁপানি রোগ বেশ কিছু সমস্যা করতে পারে, যেমন সবসময় ক্লান্ত লাগা, মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা, ফুসফুসের সংক্রমণ বা নিউমোনিয়া, বাচ্চাদের বেড়ে ওঠা বা বয়সন্ধিতে দেরি হওয়া, কর্মক্ষেত্র বা স্কুলে অনুপস্থিতি বা আগের চেয়ে কর্মক্ষমতা কমে যাওয়া, হঠাৎ করে হাসপাতাল বা ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়ায় দৈনন্দিন কাজ ও অবসর ব্যাহত হওয়া। কিছু ক্ষেত্রে মারাত্মক অ্যাজমা অ্যাটাকের ঝুঁকি থাকে, যা প্রাণঘাতীও হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। মা ও শিশু স্বাস্থ্য, খাদ্য রিলেটেড আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।